School service কমিশনের সেকেন্ড SLST চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তের বিরাট গুরুত্বপূর্ণ update. West Bengal Central School Service কমিশনের তরফ থেকে পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর গোটা রাজ্য জুড়ে অনুষ্ঠিত হতে চলেছে সেকেন্ড এসএলএসটির পরীক্ষা। তো ইতিমধ্যে গতকালই কিন্তু কমিশনের তরফ থেকে প্রভিশনাল অ্যাডমিট কার্ড সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। এরই মধ্যে আবারও কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন West Bengal Central School Service Commission, আপনারা ডেট দেখতে পাচ্ছেন ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ এইমাত্র বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু বলা রয়েছে যে এর আগে যে পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল স্কুল সার্ভিস কমিশন, সেক্ষেত্রে সেই বিজ্ঞপ্তি প্রকাশ করার পর কমিশনকে কিন্তু নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। বিশেষ করে এখানে কিন্তু বলা রয়েছে facing a number of queries on two issues, namely editing of category details and photo with signature updating. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটের যে ক্যাটাগরির ক্ষেত্রে সমস্যা রয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে ওবিসি সংক্রান্ত কিন্তু যে একটা সমস্যা, সেই সমস্যার জন্য কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে কমিশনকে। এছাড়াও ফটোর সাথে যে সিগনেচারের বিষয়টি, অনেক ক্ষেত্রে ফটো আপলোড হয়ে গেলেও তার নিচে সিগনেচার থাকে না, এই যে কিছু প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে, তারই প্রসঙ্গে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলে দেওয়া রয়েছে যেগুলো কমিশনকে বারবার ফেস করতে হয়েছে। এখানে দেখুন আপনারা প্রথম নাম্বার যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, my O B C status has changed vide new B C W department notification dated দশ ছয় দুই হাজার পঁচিশ, what do I enter my old O B C status or new O B C status. অর্থাৎ যদি কারো ওবিসি স্ট্যাটাস চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে তারা কোন স্ট্যাটাসটি দিবেন, ওবিসি পুরনো যে স্ট্যাটাসটি কি নাই নতুন স্ট্যাটাসটি। সেক্ষেত্রে কিন্তু কমিশনের তরফ থেকে জানানো হয়েছে তারা নতুন যে সাব ক্যাটাগরির আন্ডারে পড়ছেন সেক্ষেত্রে কিন্তু তারা তাদের নতুন যে ওবিসির যে সাব ক্যাটাগরিটি রয়েছে সেটা কিন্তু আপনারা ফিল আপ করে দেবেন। এছাড়াও এখানে বলে রয়েছে I do not have a O B C certificate as yet as I am a new entrant, my O B C category has changed, my certificate is an old and a manually issued one, new certificate has been not issued. অর্থাৎ এখানে কিন্তু বলা রয়েছে যদি কারো ওবিসি সার্টিফিকেট পুরনো হয়ে থাকে, তারা যদি নতুন ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকে তাহলে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু আপনারা দিয়ে দিবেন। কেননা এখানে কিন্তু এখনই যে আপনার ওবিসি স্ট্যাটাস দিতে হবে এটা কিন্তু একেবারে ম্যান্ডেটরি না, এটা কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে। পরবর্তীতে যখন ভেরিফিকেশনের সময় আসবে তখন কিন্তু তারা দেখে নেবেন এই বিষয়ে। এছাড়াও এখানে তিন নম্বর প্রশ্ন রয়েছে I enter my photo with signature correctly earlier, do I need to reupload it again. যদি এর আগে আপনাদের ফটো সিগনেচার ভালোভাবে আপলোড হয়ে থাকে তাহলে কি আবার আপলোড করতে হবে? সেক্ষেত্রে কিন্তু পরিষ্কারভাবে কমিশন জানিয়ে দিয়েছে একবার যদি ঠিকভাবে ফটো এবং সিগনেচার আপলোড হয়ে থাকে তাহলে দ্বিতীয়বার কিন্তু আর কোনোভাবেই সেই ফটো সিগনেচার আপলোড করার প্রয়োজন পড়বে না। এছাড়াও কিন্তু এখানে নোট দিয়ে বলা রয়েছে incorrect and or incomplete uploading of photo and signature will be lead to cancellation of candidature. অর্থাৎ যে ইনকারেক্টভাবে যদি আপনারা ফটো এবং সিগনেচার আপলোড করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যান্সেল হতে পারেন। এছাড়াও কিন্তু এখানে বলা রয়েছে It is also made abundantly clear that any final decision regarding O B C categorization will be subject to the outcome of pending legal proceedings. অর্থাৎ ওবিসি সংক্রান্ত যে চূড়ান্ত সিদ্ধান্ত তা কিন্তু বিচারাধীন বিষয় রয়েছে, সেখান থেকে যে চূড়ান্ত সিদ্ধান্ত যা আসবে তার উপরেই কিন্তু নির্ভর করবে ওবিসিদের ভাগ্য। তো কাজেই আপনারা বুঝতেই পারলেন, আপনাদের হয়তো আর কোনো প্রশ্ন না থাকার কথা, কারণ কমিশনের তরফ থেকে কিন্তু এক এক করে সমস্ত কিছু উত্তর দেওয়া হলো আপনাদের জন্য। তো আপনারা বুঝতেই পারলেন। এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।